আর এগুলো হচ্ছে জায়নামাজি দেখছেন, এগুলো জুতা, আর এগুলো হচ্ছে পাঞ্জাবি, ঠিক আছে? কত রকম দেখছেন এগুলো দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন আসলে সৌদি আরবে কিন্তু এরকম দোকান বসে রাস্তায়, ঠিক আছে? আর এটা হচ্ছে বেলাল মসজিদের পাশে, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু এখানে দোকান আছে। আর আসলে কিন্তু এখানে মহিলারা বেশি কিন্তু এগুলা ফুটপাতের সিস্টেমে মনে করেন, ফুটপাতে মনে করেন এগুলো কিন্তু কেনা বেচা হয় বেশি করে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার মনে করেন স্বর্ণরিয়া, এখানে খালি স্বর্ণই পাওয়া যায়, ঠিক আছে? এই যে দেখতেছেন কত সুন্দর কিন্তু। তো আসলে কিন্তু কি হলো অবস্থা সৌদি আরবে, এখান থেকে মানুষ যারা হজ করতে আসে তারা কিন্তু বেশি হজ করতে আসে বাংলাদেশ থেকে বলেন, ইন্ডিয়ান থেকে বলেন, পাকিস্তান থেকে বলেন, তারা কিন্তু আসলে বেশি কিন্তু এগুলো থেকে কেনাকাটা করে, ঠিক আছে? তো এখনকার ইয়ে দেখাবো এবং রাতেও কীরকম হয়, রাতে কেমন ভিড় এবং এগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আসলে কিন্তু এগুলো হচ্ছে পাঞ্জাবি টুপি, আর এগুলো হচ্ছে জায়নামাজি দেখছেন, এগুলো জুতা, আর এগুলো হচ্ছে পাঞ্জাবি, ঠিক আছে? কত রকম দেখছেন এগুলো দেখেন, দেখছেন কত সুন্দর দেখেন। এগুলো হচ্ছে যে ফলমূলের ফুড এরিয়া, তরমুজ এগুলা, এগুলো হচ্ছে গড়ি, এগুলো মার্কেটের যেরকম যেরকম থাকে এখানে কিন্তু তেমন তেমনই আছে, ঠিক আছে? তো এই যে দেখতেছেন কত সুন্দর এগুলো, অনেক অনেক কিন্তু একটা ইয়ে। আর আমার দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আমি কিন্তু আসলে জোরে জোরে চলে যাচ্ছি। দেখছেন চুড়ি, দেখছেন কত সুন্দর সুন্দর চুড়ি, দশ রিয়াল করে বলতেছি, ঠিক আছে? আশি রিয়াল মানে দশ রিয়াল, বুঝতে পারছেন বন্ধুরা? এটা যাইতে পারছি না রে ভাই, এমন একটা অবস্থা। তার উপর দিয়ে যে দেখছেন বাস যাচ্ছে, আর আমি পাশে কিন্তু আমার মদিনার পাশে আমি আছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কিন্তু এই যে এগুলো দোকান, আর এগুলো বেলার মসজিদ দুইটা। আর তো বন্ধুরা দেখতেছেন গাড়ি কিভাবে চলাচল করতেছে, আর আমরা সিগন্যালের জন্য কিন্তু দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো।